দ্বিতীয় পর্ব। আপনাদের অসংখ্য কমেন্টের অনুরোধে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম। আশা রাখি পুরো গল্পটা দেখবেন। ইশফাক ভাইয়ার কথা ভেবে কান্না করছিস না? নাতাশার কথা শুনে আমি অবাক হয়ে গালে হাত রাখতেই পানির উপস্থিতি টের পেলাম। ইশফাককে মনে পড়ার কারণ ওর মৃত্যু হয়েছে বলে সমাজ আমাকে বিধবা বলতে পারে। ইশফাকের মৃত্যুতে যেমন ইশফাকের হাত নেই, ঠিক তেমনিভাবে আমার নিজের গায়ে বিধবা নামক যে তকমা লেগেছে সেটাতে আমার হাত নেই। জানালার দিকে তাকিয়ে কথাগুলো বলছে তুলি। নাতাশা সব কথা শোনার পর দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আর কিছুই করার নেই। চোখের পানি মুছে নাতাশার হাতের উপর হাত রেখে তুলি বলল, সাইমনের কি খবর আর তোদের রিলেশনশিপ? সাইমনের নামটি শোনার পর নাতাশার মুখে লজ্জার আবির্ভাব হলো। মাথা নিচু করে নাতাশা উত্তরে বলল, আজ সাইমনের পরিবার আসবে। কিভাবে যেন সাইমনের পরিবারকে কনসেপ্ট করেছে, আর আজ আমাদের বাসায় আসবে বিয়ের কথাবার্তা পাকা করতে। অথচ ভাইয়া আর মা জানে ওনারা আমাকে দেখতে আসবে। সবই বুঝলাম, কিন্তু শিমুল ভাইয়া বা ফুপা যদি রাজি না হয়? চিন্তিত মুখে কথাটা বলল তুলি। রাজি না হয়ে উপায় নেই, কারণ সাইমন ছেলেটা এমন যাকে দেখলে রিজেক্ট করার কোনো কারণ নেই। দোয়া করি তুই সাইমনের সাথে সুখে থাক। তুই তো সেজেগুজে পার্লার থেকে এলি, আর মা আমাকে এখানে কি বলে নিয়ে এসেছে জানিস? বলেছে তোর ফুপা তোকে বলেছে নাতাশাকে সাজিয়ে দিতে। এখন বলতো কেমন লাগে? মামি জানে তোকে কিভাবে রাজি করাতে হয়। আমাকে না হয় না সাজিয়ে দিবি, কিন্তু তুই তো সাজতে পারিস। নাতাশার কাছ থেকে এমন কথা তুলি হয়তো আশা করেনি। অবাক মিশ্রিত চাহনিতে তাকিয়ে তুলি নাতাশাকে বলল, আমার সাজ কার জন্য নাতাশা? যার জন্য আমার সাজ সেই তো নেই। এখন আমার রূপ কেউ দেখবে না, বরং এই সাজে আমাকে কেউ দেখলে বাঁকা নজরে দেখবে। আমি যেভাবে আছি বেশ আছি। তুই ঠিক নেই তুলি, তোর বয়স কত হয়েছে? এইভাবে সাদা শাড়ি পরে তুই কাকে কি বোঝাতে চাইছিস? এই সমাজকে তুই বোঝাতে চাইছিস যে তুই বৈধব্য গ্রহণ করেছিস। আমি কাউকে কিছু বোঝাতে চাই না। ইশফাকের নামে সাদা শাড়ি আমার কাছে আশীর্বাদ স্বরূপ। এই মানুষটাকে যতটা সম্মান করা যায় ততটাই কম হবে। আমার শরীরের কমতি মেনে নিয়ে আমাকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করেছিল, কিন্তু সেই মানুষটার স্ত্রী হিসাবে আমি এক রাতের জন্য থাকতে পারিনি। সেই মানুষটার কি অপরাধ ছিল আর আমার কি অপরাধ ছিল বলতে পারবি নাতাশা? নাতাশা কি উত্তর দিবে জানে না, তবুও তুলিকে সান্ত্বনা দেওয়ার জন্য তুলির দুহাত ধরে বলল, জন্ম যেদিন হয় মৃত্যু সেদিন থেকে তাড়া দিতে থাকে। হয়তো আজ নয়তো কাল, কিন্তু মৃত্যু একদিন আসবে। ইশফাক ভাইয়ার জন্য এখন দোয়া ছাড়া আর কিছুই করতে পারবি না। আর রইল তোর কথা, তুই এতটাও বড় হয়ে যাসনি বুঝলি? এই সাদা কাপড় পরা বাদ দে, সামনের দিকে অগ্রসর হ। এখন চল, সুন্দর দেখে একটা থ্রি পিস পরে নে। আমি জানি এখন তুই বলবি, তাই বলছি সাজগোজের দরকার নেই, শুধু থ্রি পিস পরে নে। তুলি নাতাশার কথায় হার মেনে নিয়ে রাজি হলো, কারণ আজ নাতাশার অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। মেয়েটাকে বারণ করে দিলে মন খারাপ করে বসে থাকবে। সন্ধ্যার কিছু সময় পর সাইমনের পরিবার চলে আসে। ওনারা এসে তাগাদা দিচ্ছেন নাতাশাকে দেখার জন্য। তুলির ফুপা নাতাশার ঘরে গিয়ে তুলিকে উদ্দেশ্য করে বললেন, তুলি, নাতাশাকে নিয়ে আয় তো মা। নাতাশা, মাথার ঘোমটাটা আরেকটু বড় করে দে। কথাটি বলে আবারও তাড়াহুড়ো করে চলে গেলেন। নাতাশা ওর ঘোমটাটা বড় করে দিল। তুলি এসে নাতাশার হাত ধরে ড্রয়িং রুমে তুলি নাতাশাকে সাইমনের মায়ের পাশে বসিয়ে দিয়ে কিচেনে চলে গেল। এদিকে নাতাশাকে দেখে সাইমনের পরিবার ভাইয়ের বউ পছন্দ করে। ওনারা বিয়ের পাকা কথা বলবেন। নাতাশার বাবাকে জিজ্ঞাসা করে, ছেলে আপনার কেমন লেগেছে? মাশাল্লাহ, ছেলে আমাদের পছন্দ হয়েছে, কারণ সাইমন ব্যক্তিগতভাবে আমার পরিচিত।
বিয়ের পাকা কথা যেহেতু আজই বলতে চাইছেন, তাহলে আমি বলবো আগামী শুক্রবার বিয়ের দিন ধার্য করতে, কারণ আমার একমাত্র ছেলে এবং নাতাশার বড় ভাই শিমুল 15 দিন পর আবারও ডিউটিতে যোগ দিতে বান্দরবন চলে যাবে। আলহামদুলিল্লাহ, তাহলে আগামী শুক্রবার বিয়ের দিন ধার্য করা হলো। সাইমনের পরিবার চলে গেল। নাতাশা ওর ঘরে গিয়ে বসে আছে। লজ্জায় নিজের বাবা মায়ের সামনে যেতে ইচ্ছা করছে না। তুলি বেলকনিতে হালকা অন্ধকারে দাঁড়িয়ে মাথা উঁচু করে আকাশের চাঁদের দিকে তাকিয়ে বলছে, আচ্ছা চাঁদ মামা, লোকে বলে তোমার গায়ে নাকি কলঙ্ক আছে। তুমি যদি আমাদের মামা হও তবে তো তুমি পুরুষ, তাহলে কি এই পৃথিবীতে পুরুষেরও কলঙ্ক আছে? নাকি এই সমাজের মিথ্যা গল্প কথাকে বিশ্বাস করা ঠিক হবে না? কি হলো, উত্তর দাও। সে কি তোর বেতনভুক্ত কর্মচারী? আর এত বড় মেয়ে হয়ে চাঁদ মামার সাথে কথা বলিস, লজ্জা করে না? এত রাতে বেলকনিতে পুরুষ কণ্ঠ শুনে ভয়ে তুলির হাত পা কাঁপছে। এই রাতে কেই বা কথা বলবে? তুলি ভয়ে ভয়ে পেছনে ঘুরে তাকাতেই নিজের থেকে 4 ইঞ্চি দূরে একজন পুরুষের অবয়ব দেখতে পেয়ে ভয়ে যেই না তুলি চিৎকার দিতে যাবে, অমনি তুলির মুখ চেপে ধরল শিমুল। আরে আমি তো শিমুল ভাইয়া, এত রাতে তোর চিৎকার শুনলে লোকে কি ভাববে? তুলি যখন বুঝতে পারলো ও সামনে দাঁড়ানো পুরুষটি শিমুল, তখন জোর করে নিজের মুখের উপর থেকে শিমুলের হাত সরিয়ে নিল। শিমুলকে পাশ কাটিয়ে হেঁটে যেতে যাবে, তখনই তুলির হাত টান পড়ে। তুলি চোখ বন্ধ করে থমকে দাঁড়িয়ে পড়ে। পেছনে না তাকিয়ে নিজের হাত ছাড়িয়ে নেবার চেষ্টা করতে থাকে, কিন্তু পারছে না। আমার হাত ধরে রেখেছেন কেন? আমি যদি জানতাম আপনি বেলকনিতে আসবেন তবে আমি কখনোই আসতাম না। কেন? আমি কি তোকে কখনো বলেছি যে আমি যেখানে থাকবো তুই সেখানে থাকতে পারবি না? তুলির হাত ছেড়ে দিয়ে বেলকনির দিকে তাকিয়ে বলল শিমুল। তুলি মেকি হাসি দিয়ে শিমুলকে বলল, এই কথাটা আমিও ভাবছি, কিন্তু আজ দুপুরের ঘটনার পর কি তোমার মনে হয় শিমুল ভাইয়া আমাদের মাঝে সেই আগের মতো স্বাভাবিক সম্পর্কটা আছে? দুপুরের কথা যেহেতু টানছিস তাহলে একটি কথা না বলে থাকতে পারছি না। তোকে আমি কেন যেন সহ্য করতে পারি না, কিন্তু তোকে যে এইটুকু থেকে অনেক বড় হতে দেখেছি তাই তোকে চোখের সামনে দেখলে সহ্য করে নিতে হয়। আমার মস্তিষ্ক তোকে ঘৃণা করতে চায়, কিন্তু আমার মন বলে তুলিকে শুধু শুধু ঘৃণা করে কি লাভ? শিমুলের মুখ থেকে ঘৃণা শব্দটা শোনার পর তুলি যেন কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে। নিজেকে যথেষ্ট পরিমাণে স্বাভাবিক রেখে তুলি হেঁটে গিয়ে শিমুলের পাশে দাঁড়িয়ে সামনের বহুতল ভবনের দিকে তাকিয়ে বলল, তুমি আমাকে ঘৃণা কেন করতে চাইছো? বিষয়টা কেমন যেন অবিশ্বাস্য লাগছে আমার কাছে। আরে ঘৃণা তো তোমাকে করার কথা। তুলির অস্তিত্ব নিজের খুব কাছে উপস্থিতি টের পেয়ে শিমুল নড়ে চড়ে দাঁড়ায়। এরপর খুব মনোযোগ সহকারে তুলির কথা শুনে উত্তর দেওয়ার জন্য তৈরি হয়। তুলি ঘৃণা শব্দটা যত সহজে উচ্চারণ করা যায় ঠিক ততটা কি এই ঘৃণাকে বাস্তবায়ন করা যায়? যায় না রে, ঘৃণা করা যায় না। তুই আমাকে ঘৃণা করিস এটা আমি জানি এবং পরিবারের সকলেই জানে, কিন্তু সেদিন আমার অপরাধে ইশফাকের মৃত্যু হয়নি। ট্রাস্ট মি, ইশফাক আমার প্রাণের চেয়ে প্রিয় বন্ধু ছিল। ওকে আমি কিভাবে মৃত্যুর মুখে ফেলে আসবো? তুমি ইশফাকের মৃত্যুর কারণ। তোমার কারণে ইশফাকর পরিবার আমাকে ছেড়ে চলে গেছে। কি এমন হতো যদি তুমি তোমার শরীরের একটুখানি রক্ত আমার ইশফাককে ভিক্ষাস্বরূপ দান করতে? সেদিন আমি দেখেছিলাম ইশফাকের চোখে বেঁচে থাকার আকুলতা। শুধুমাত্র তোমার কারণে আজ আমি ইশফাকের বিধবা নামে পরিচিত। যে তুমি আমার শরীরে সামান্য ধুলো লাগতে দাওনি, সেই তুমি আমার শরীরে বিধবা ট্যাগ লাগিয়ে দিয়েছ। এখন তোমার মুখ থেকে ঘৃণা নামক শব্দটা শোনার পর আমি বলতে বাধ্য হচ্ছি, আমি তোমাকে ঘৃণা করি, কারণ তুমি একজন খুনি। কথাগুলো বলে এক ধরে বেলকনি থেকে চলে যায় তুলি। তুলির মুখ থেকে এত তিক্ত বাক্য শোনার পরও শিমুলের অভিব্যক্তি পরিবর্তন হয়নি। বাইরের দিকে হাসি মুখে তাকিয়ে বলছে, দেখলে তো চাঁদ মামা, তুমি আমাকে ভুল বুঝেছ।
আমার দেহের এক ফোঁটা রক্ত অবশিষ্ট থাকলে আমি ইশফাককে দিয়ে দিতাম, কিন্তু কিন্তু পুরো কথা সম্পূর্ণ না করে শিমুল বেলকনি থেকে ওর ঘরের দিকে হেঁটে যাচ্ছে। সম্মানিত দর্শক, বাকি অংশ শুটিং চলমান, আগামীকাল দুপুরে পাবলিশ করা হবে। রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।